প্রত্যেক কৃষক বন্ধু প্রকল্পের আওতায় কৃষকদের জন্য খুশির খবর, আজ থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন, এমনই সাংবাদিক বৈঠকে ঘোষণা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ আজ থেকেই আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট চেক করতে পারেন, আপনারা কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়ে যাবেন। চলুন এবার দেখে নিই মাননীয় মুখ্যমন্ত্রী কী বলেছেন। কৃষক বন্ধু প্রকল্পের শুক্রবার থেকেই টাকা ঢুকবে কৃষকের অ্যাকাউন্টে, অর্থাৎ আপনারা কিন্তু শুক্রবার থেকেই আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা পেয়ে যাবেন। কি বলছে? কৃষকদের জন্য সুখবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কৃষক বন্ধু প্রকল্পে রবি মৌসুমে শস্যের জন্য কৃষকদের আর্থিক সহায়তা দেবে রাজ্য। এজন্য দু হাজার নশো তেতাল্লিশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী জানান, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে রবি শস্যের জন্য কৃষক বন্ধু প্রকল্পে এক কোটি আট লক্ষ পঁচানব্বই হাজার কৃষকদের সহায়তা করা হবে। আগামীকাল শুক্রবার থেকে কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে বলে মুখ্যমন্ত্রী ঘোষণা করেন। কৃষক বন্ধু প্রকল্পে কৃষকদের আর্থিক সহায়তা করা করবে রাজ্য সরকার। এদিন মুখ্যমন্ত্রী বলেন, এবছর এখন পর্যন্ত পাঁচ হাজার আটশো উনষাট কোটি টাকা সহায়তা করা হয়েছে। দু হাজার উনিশ সালে প্রকল্প শুরু হয়, ঠিক আছে, দু হাজার উনিশ সাল থেকে কিন্তু প্রকল্পের টাকা আপনারা পেয়ে আসছেন। এবার থেকে অর্থাৎ এবার দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে টাকাটা কিন্তু আপনারা এবারে কিন্তু পেয়ে যাচ্ছেন শুক্রবার থেকে, এমনই ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাছাড়াও বন্যা, ঘূর্ণিঝড় দানার প্রভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষকরা, সেজন্য এবার রবি শস্য বিমার সময়সীমায় সেপ্টেম্বর থেকে বাড়িয়ে নভেম্বর পর্যন্ত করা হয়েছে, অর্থাৎ যারা শস্য বিমা পান, এটা কিন্তু আলাদা একটা স্কিম। মুখ্যমন্ত্রী জানান, নতুন পঁয়ষট্টি লক্ষ কৃষক নাম নথিভুক্ত করেছেন। জেলায় জেলায় রিপোর্ট খতিয়ে দেখার জন্য দেখার পর যোগ্য কৃষকদের ডিসেম্বরের মধ্যে টাকা দেওয়া হবে বলে জানান মুখ্যমন্ত্রী। অর্থাৎ তাদের ঘূর্ণিঝড়ের, যেসব ঘূর্ণিঝড় আমাদের এসছে দু হাজার চব্বিশ সালের মধ্যে, সেই সব ঘূর্ণিঝড়ে যদি আপনার কোনো ক্ষতি হয়ে থাকে, সে তার জন্য কিন্তু শস্য বিমার যে ফর্ম জমানো হচ্ছে সেটা কিন্তু সেপ্টেম্বর নভেম্বর পর্যন্ত নেওয়া হবে। আপনারা যারা আবেদন করছেন তাদের কিন্তু সেই টাকাটা ডিসেম্বরের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন শস্য বিমার টাকা, এমনও কিন্তু ঘোষণা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ যারা কৃষক বন্ধু প্রকল্পের আওতায় আছেন তারা অবশ্যই আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট চেক করে দেখবেন। আজকে শনিবার, কাল রবিবার, শনিবারটা হাফ থাকে, শনিবারটা নাও যদি ঢোকে আপনারা সোমবার থেকে নিশ্চিত আপনারা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের টাকাটা অবশ্যই পেয়ে যাবেন। তবে আজ থেকেই অনেকেই কিন্তু পেয়ে যাবেন। ধন্যবাদ। এরকম গুরুত্বপূর্ণ আপডেট পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।